সবাইকে স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র চমৎকার এই ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহাইব আছি আপনার সাথে। আপনি যদি অনলাইন থেকে একটি পার্মানেন্ট ইনকাম জেনারেট করতে চান অথবা আপনি যদি অনলাইনে একটি ব্রাইট ফিউচার তৈরি করতে চান, তাহলে ফ্রিল্যান্সিংয়ের বিকল্প নেই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি ওয়েবসাইট স্ক্র্যাপিং করে, অর্থাৎ ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করে একটা স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে পারবেন। তো প্রথমেই আমি চলে যাচ্ছি একটি জনপ্রিয় মার্কেট প্লেস অর্থাৎ Fiverr.com। এই মার্কেট প্লেসে আমরা চলে এসেছি এবং এখানে এসে আমরা লিখেছি ওয়েবসাইট স্ক্র্যাপার। ওয়েবসাইট স্ক্র্যাপার লিখে যখন আমি সার্চ করেছি, তো নিচে আমরা বেশ কিছু ফ্রিল্যান্সারের প্রোফাইল পেয়ে যাচ্ছি। তো প্রথম যেই ব্যক্তির প্রোফাইলটি আমরা দেখতে পাচ্ছি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী এবং উনি কিন্তু একজন ওয়েব স্ক্র্যাপার, অর্থাৎ এখানে লিখছে I will do website scraping and create web scraper of any website. So যে কোনো ওয়েবসাইট থেকে তিনি কিন্তু ওয়েবসাইট স্ক্র্যাপিং করে থাকেন। আর এজন্য তিনি তার যে বাজেট দিয়েছেন সেটা হলো $20। উনি $20 এই কাজগুলো করে থাকেন। এরপরে আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি, উনিও হচ্ছে ওয়েব স্ক্র্যাপিংয়ের কাজগুলো করে থাকেন এবং উনি পাইথন ওয়েব স্ক্র্যাপার কাজটাও করে থাকেন এবং এর জন্য উনি বাজেট এখানে দিয়েছেন $5। আর ওনার লেভেলটা আমরা দেখতে পাচ্ছি 1। সো ফার্স্ট র্যাঙ্কিংয়ে উনি আছেন, ফার্স্ট লেভেলে। সো এরকম অসংখ্য প্রোফাইল আমরা এখানে দেখতে পাচ্ছি। এরা সবাই কিন্তু ওয়েব স্ক্র্যাপিং নিয়ে কাজ করে থাকে। সো ওয়েব স্ক্র্যাপিং নিয়ে কাজ করে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারে। যেমন এই যে এই ব্যক্তির কথাটা যদি আমরা বলি, উনি লেভেল 2-তে আছেন এবং উনি কাজ করেছেন প্রায় 12টার মতো, আর উনি 5 স্টার র্যাঙ্ক পেয়েছেন এবং ওনার হচ্ছে প্রাইসটা দেওয়া আছে $15। সো মোটামুটি আমরা কিন্তু এখানে অনেক প্রোফাইল দেখতে পাচ্ছি যাদের কাজ বা যারা কাজ করেন মূলত এই ওয়েব স্ক্র্যাপিং নিয়ে। তো এরা আসলে এই ওয়েব স্ক্র্যাপিংটা কিভাবে করে, আজকে আমি এই বিষয়টাই আপনার সাথে শেয়ার করতে চাই বা আলোচনা করতে চাই। তো প্রথমত আমি একটি ডেমো কাজ আপনাকে দেখাতে চাই। সো এখানে বায়ার যেটা লিখছে সেটা হলো hello, I need data scrape from realtor.com। So এই ওয়েবসাইট থেকে মূলত আমাদেরকে ডেটা স্ক্রিপ্ট করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আমাদের কি কি করতে হবে সেটি মূলত এখানে স্টেপ বাই স্টেপ উনি আমাদেরকে লিখে পাঠিয়েছেন। এরপর 2 নম্বর স্টেপে পুট লোকেশন, উনি লোকেশনটা দিয়েছে Florida MA, and please make sure about agent, I do not need team or company data. So তার যে ইনফরমেশনগুলো লাগবে সেটাই মূলত এখানে লিখে দেওয়ার চেষ্টা করছে। তবে টিম এবং কোম্পানির ডেটা তার প্রয়োজন নেই, তার শুধুমাত্র যেটা দরকার সেটা হচ্ছে এজেন্ট প্রয়োজন। এরপরে 3 নম্বর স্টেপে এসে উনি বলছেন agent name will be blank, অর্থাৎ এজেন্ট নেম ব্ল্যাঙ্ক রাখতে হবে। এরপর স্টেপ 4-এ এসে উনি স্ক্র্যাপ করতে বলছে 10 পেজ, অর্থাৎ যে ডেটাগুলো লাগবে সেটা হচ্ছে Agent name, agent company name, phone number, active range, listed a house, এরপরে হচ্ছে ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স, এরপরে হচ্ছে নাম্বার অফ সোল্ড। সো এই কয়টা ইনফরমেশন আমরা কালেক্ট করব। তো প্রথমে আমরা যে ওয়েবসাইটটা আমাদেরকে বায়ার প্রোভাইড করেছে সেই ওয়েবসাইটটাকে আমরা সিলেক্ট করব এবং কপি করে নিব। তো এরপরে আমরা চলে যাব ব্রাউজারে এবং আরেকটি নতুন ট্যাব ওপেন করব এবং সেখানে আমরা ওই লিঙ্কটিকে এখানে পেস্ট করব অ্যান্ড then enter press করব। realtor.com ওয়েবসাইটটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। সো আমরা এই যে এখানে ফাইন্ড রিয়েলটোর্স লেখা আছে, আমি ফাইন্ড রিয়েলটোর্সের ওপর ক্লিক করতে বলছে, আমি এখানে ক্লিক করে নিচ্ছি। ফাইন্ড রিয়েলটোরের ওপর ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস পাবো এবং তারপর কি যেটা করতে বলছে সেটা হচ্ছে 2 নম্বরে এসে পুট লোকেশন, এই লোকেশনটা দিতে বলেছে। আমি লোকেশনটা এখান থেকে কপি করে নিচ্ছি। And please make sure about agent, অর্থাৎ অবশ্যই তার এজেন্ট লাগবে। এই যে এখানে আমরা যেটা পাচ্ছি এজেন্ট, অবশ্যই আমাদের এজেন্ট রাখতে হবে। এখানে টিম বা কোম্পানির ডেটা তার কোনো প্রয়োজন নেই, তার শুধু এজেন্ট ডেটা প্রয়োজন। তো এজেন্ট রাখার পর এখানে আমরা হচ্ছে সিটি নেমটা দিয়ে দিব এবং সিটি নেমটা উনি আমাকে যেটা দিয়েছিলেন এই যে ফ্লোরিডা MA, এটাকে আমরা জাস্ট কপি করে নিব। এরপরে আমরা এখানে গিয়ে সিটি আর জিপে এখানে আমরা হচ্ছে ফ্লোরিডা MA এটা লিখে জাস্ট আমরা এখানে এজেন্ট নেম কোনো কিছু লিখতে বলেনি, এজেন্ট নেমটা ফাঁকা থাকবে। তো এরপরে এজেন্ট নেমটা আমাকে উনি লিখতে নিষেধ করেছে, এজেন্ট নেম প্রয়োজন নেই। এই যে এখানে বলছে agent name will be blank. So agent নেমটা আমরা দিচ্ছি না, এজেন্ট নেমটা ফাঁকা রেখে আমরা জাস্ট সার্চ অপশনে ক্লিক করছি। তো রিয়েলটোরে আমি যখন ফাইন্ড রিয়েলটোর্সে এসে ইনফরমেশনগুলো দিয়ে সার্চ করেছি তখন কিন্তু এই রেজাল্টগুলো আমরা পেয়ে গেছি। তো এই রেজাল্টগুলো থেকেই মূলত আমাদের ডেটাগুলো কালেক্ট করতে হবে। আর উনি আমাদের কাছ থেকে যে ডেটাগুলো চেয়েছিলেন সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে agent name, agent company name, phone number, এরপরে অ্যাক্টিভ রেঞ্জ, লিস্টেড এ হাউস, এরপরে হচ্ছে ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স, এরপরে হচ্ছে নাম্বার অফ সল্ট। সো এগুলো আমরা হচ্ছে কালেক্ট করার চেষ্টা করছি। তো এবার আমাদের এই সার্চ রেজাল্ট থেকে আমাদের ইনফরমেশনগুলো কালেক্ট করতে হবে। আর এই ইনফরমেশনগুলো কালেক্ট করার জন্য আমরা একটি গুগল এক্সটেনশন ব্যবহার করব। আর তার জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব ওয়েবসাইট ডেটা স্ক্রেপার, এটা লিখে আমরা সার্চ করব। সাথে সাথে আমাদের সামনে কিছু রেজাল্ট শো করবে। এখান থেকে আমরা এই যে data scraper easy web scraping, so এই যে গুগল ক্রোমের যে এক্সটেনশনের যে ইয়েটা পাচ্ছি এটাকে আমরা নতুন একটি ট্যাবে ওপেন করে নিব। তো এটা হচ্ছে আমাদের ডেটা স্ক্রেপার, এটাই হচ্ছে আমাদের গুগল এক্সটেনশন। সো এটাকে অ্যাড টু ক্রোম ক্লিক করে এটা আমাদের জাস্ট ইনেবল করে নিতে হবে। তো আমার কাছে একটা ডেটা স্ক্রেপার আছে, সেটাকেই আমি ব্যবহার করব। তো আমি এটা কেটে দিচ্ছি, এরপর আমি এটাও কেটে দিচ্ছি। এবং এই যে ওয়েবসাইটটিতে আমরা রয়েছি, এই ওয়েবসাইটটিতে থাকার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি গুগলে যদি লেখেন ইনস্ট্যান্ট ডেটা স্ক্রেপার তাহলে এই অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো এটাতে আমরা জাস্ট ক্লিক করছি। ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করতে হবে আমাদের এখানে। তো এখানে দেখেন আমাদের এই যে পেজটা ছিল, এই পেজে যে ইনফরমেশনগুলো ছিল সেই ইনফরমেশনগুলো কিন্তু রেড মার্ক করে একটা একটা বাউন্ডারি দেওয়া হয়েছে এবং একটা মার্ক তারা হচ্ছে করে নিয়েছে। সো এখান থেকে আমরা জাস্ট এই কয়টা ইনফরমেশন পাচ্ছি, কিন্তু আমাদের বায়ার আমাদেরকে বলেছিল প্রায় 10 পেজ, মানে প্রায় 10 পেজ হচ্ছে ওনাকে আমাদের এই ইনফরমেশনগুলো প্রোভাইড করতে হবে। তো তার জন্য আমরা যেটা করব এখন সেটা হচ্ছে যে অ্যাট আ টাইমে এই কাজটা করা সম্ভব। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে লোকেট নেক্সট বাটন। সো এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এই যে নেক্সট বাটনটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমরা জাস্ট এখানে স্টার্ট ক্রলিংয়ে ক্লিক করব। সো স্টার্ট ক্রলিংয়ে ক্লিক করলে আমাদের এখানে পেজ 1-এ আছে, এটা পেজ একবার 2 হবে, 3 হবে, 4 হবে, এভাবে কিন্তু একটা একটা করে পেজ আগাবে। তো স্টার্ট ক্রলিংয়ে আমরা ক্লিক করেছি এবং সাথে সাথে আমরা এখানে দেখব এখানে কিন্তু একটা পেজ, দুইটা পেজ, এভাবে কিন্তু আমাদের পেজগুলো এখানে বাড়তে থাকবে। 2 নম্বর পেজ স্ক্র্যাপ্ট হচ্ছে, এবার 3 নম্বর পেজ স্ক্র্যাপ্ট হচ্ছে। তো এখান থেকে স্ক্র্যাপ্ট করা কমপ্লিট হয়ে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এক্সেল ফাইল আকারে এটিকে ডাউনলোড করব। তো আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করার সাথে সাথে এক্সেল ফাইল হিসেবে আমার এখানে কিন্তু রিয়েলটোর থেকে এই ইনফরমেশনগুলো এখানে এক্সেল আকারে ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এবার এখানে ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি আমাদের ইনফরমেশনগুলো চলে এসেছে এক্সেল আকারে এবং এটা কিন্তু আমাদের ওই এক্সটেনশনটি প্রোভাইড করেছে আমাদেরকে। তো এখানে আমাদের যে যে ডেটা প্রয়োজন আমরা সেই সেই ডেটাগুলোকে আগে একটা মার্ক করে নিচ্ছি। আমি ধরা যাক এই কলামটা আমাদের প্রয়োজন, এই কলামটাকে আমি মার্ক করে নিচ্ছি। তো এখান থেকে আমার যে ইনফরমেশনগুলো সেগুলোকে আমি মার্ক করে নিচ্ছি এবং বাকি যে কলামগুলো রয়েছে এই কলামগুলোকে আমি ডিলিট করব। এগুলাকে সব সিলেক্ট করে নিয়ে আমি জাস্ট এখান থেকে delete enter column, so delete enter কলামে ক্লিক করে দিচ্ছি, সবগুলো আমার এখানে ডিলিট হয়ে গেছে। এরপর আমার এই যে এই কলামটির প্রয়োজন নেই, এটিকেও আমি ডিলিট করে দিব। এরপর এই কলামের প্রয়োজন নেই, এটিকেও আমি ডিলিট করে দিচ্ছি। এটা প্রয়োজন, এটা প্রয়োজন, এটার প্রয়োজন নেই, ডিলেট, এটার প্রয়োজন নেই, ডিলেট, এটার প্রয়োজন নেই, ডিলেট। জাস্ট এখান থেকে সোল্ড নাম্বারটা রেখে দিব। এরপরে হচ্ছে এখান থেকে এক্সপিরিয়েন্সটার এই লেখাগুলোর প্রয়োজন নেই, তবে এক্সপিরিয়েন্স ইয়ারটা প্রয়োজন, এটা আমি রেখে দিচ্ছি। এজেন্ট নেম। তো আমরা জাস্ট ইনফরমেশনগুলো এখানে এভাবে সাজিয়ে নিলাম। এই ইনফরমেশনটা এখন আমরা যেটা করব, আমাদের যে বায়ার তার কাছে আমরা এই এক্সেল ফাইলটাকে প্রোভাইড করব। তো আশা করছি ভিডিওটি হেল্পফুল হয়েছে। এরকম আরও ভিডিও পেতে ICT Park Bogura এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।